নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান তিনি কিন্তু মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে আবার একটা ছবি করতে চলেছেন, এরকমই কিন্তু একটা ইনসাইডার রিপোর্ট আসছে এবং এটা আমরা বলছি না, এটা মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু নিজেই এই বিষয়টা কনফার্ম করেছেন এবং সেই বিষয়টা তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে তো কোনো কথাই নেই, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খান এবং মেহেদী হাসান হৃদয়। আমরা দেখেছি শাকিব খান এবং মেহেদী হাসান হৃদয় তারা যখনই ফার্স্ট টাইম একবারই কোলাবোরেশন করেছে এবং ছবির নাম হচ্ছে বরবাদ, এবং সেটা এই মুহূর্তে বাংলার সবথেকে সেরা বক্স অফিস কালেকশন করা ছবি, 80 কোটির মতো কালেকশন করেছে এবং এটা হিউজ। তো স্বাভাবিক বিষয় যে মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খান যখনই পরবর্তী ছবিতে কোনো কোলাবোরেশন করবে সেটা নিয়ে মানুষের মধ্যে এক্সাইটমেন্ট একটু বেশিই থাকবে। তো বিষয় হচ্ছে মানে শাকিব খানকে নিয়ে তিনি কিন্তু একটা ছবি, বড় সড়ো একটা ছবির পরিকল্পনা করেছেন এবং সেই পরিকল্পনার জন্য তিনি এখন চিত্রনাট্যের কাজ করছেন এবং সেখানে ছবি নিয়ে আগে আলোচনা হচ্ছে এবং তিনি সেই সমস্ত বিষয়টা শাকিব খানকে জানিয়েওছেন এবং শাকিব খান জানা যাচ্ছে সেই বিষয়টাতে রাজিও রয়েছে। এবার দেখা যাক যে আলটিমেট ছবিটা হয় কি না। তো এটুকুই আপডেট। এবার বিষয় হচ্ছে যে ছবিটা আসবে সেই ছবিটা কিন্তু একটা পার্টের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই ছবিটার তিনটে পার্ট কিন্তু আসতে চলেছে, এরকম কিন্তু আপডেট আসছে। এবার দেখুন, প্রথমত হচ্ছে মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খান এই যে কোলাবোরেশনটা, এটাই কিন্তু মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট জাগিয়ে দেওয়ার জন্য একটু অন্যতম। এবং তার পাশাপাশি যদি আমরা দেখি, তো তার পাশাপাশি আমরা যদি যেটি দেখি তা সেখানে কিন্তু যদি ছবিটা খুব ভালো হয়, স্ক্রিন প্লে ওয়াইজ বা চিত্রনাট্য ওয়াইজ বা গল্পটার স্টোরি টেলিং যদি খুব ভালো থাকে, তিনটে পার্টের যদি যোগ্য হয়, তাহলে কিন্তু এই ছবিটা ভাই বক্স অফিসে আগুন লাগিয়ে দেবে। এবার দেখা যাক, আলটিমেট অনেক রকমই অনেক আপডেট উঠে আসে কিন্তু লাস্ট পর্যন্ত সেটা হয় না। তো আশা করব এই আপডেটটা ভুল হবে না, আপডেটটা যেন সত্যি হয় এবং ছবিটা যেন আসে, আলটিমেট যেন মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খানের কোলাবোরেশন আমরা আবারও দেখতে পাই, এটাই আশা করব। তোমাদের এই বিষয়টাতে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।